আপনার বুকের ভেতরে ছোট্ট মুঠির সমান একটি পাম্প বসানো আছে, যা প্রতিদিন প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়। আর সেই শক্তিশালী ইঞ্জিন প্রতিদিন আপনার শরীরে সাত হাজার লিটার রক্ত ছড়িয়ে দেয়। সেটাই হলো মানুষের হার্ট, আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি এবং বিজ্ঞানের চোখে পৃথিবীর অন্যতম নিখুঁত ইঞ্জিন। আপনার হার্ট দিনে প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়। এক বছরে হার্ট প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন বার আর এক জীবনে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বার থেকেও বেশি ধুকধুক করে। শরীর জুড়ে প্রায় ষাট হাজার মাইল লম্বা রক্তনালী আছে, যা পৃথিবীর চারপাশে দুইবার পেঁচিয়ে দেওয়ার মতো। এই নালীগুলো দিয়ে রক্ত একদিনে প্রায় উনিশ কিলোমিটার পথ পাড়ি দেয়, প্রায় চারবার ইউএস এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। হার্ট নিজে থেকে বিদ্যুৎ সংকেত তৈরি করতে পারে, এমনকি শরীর থেকে আলাদা করলেও কিছুক্ষণ নিজের মতো ধুকপাক করতে পারে। প্রতিদিন আমাদের হার্ট এত এনার্জি তৈরি করে যে শক্তি দিয়ে একজন মানুষ প্রায় বত্রিশ কিলোমিটার দৌড়াতে পারে, আর সারা জীবনের উৎপাদিত শক্তি যোগ করলে সেটা দিয়ে পৃথিবী থেকে চাঁদে গিয়ে আবার ফিরে আসাও সম্ভব। হার্ট হলো একটি শক্তিশালী পেশিবহুল পাম্প, যা অক্সিজেন ও পুষ্টি সমৃদ্ধ রক্ত শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয়। এর আকার প্রায় দুই মুঠির সমান। বুকের মাঝখানে সামান্য বাঁদিকে হেলে এটি কাজ করে নিরলসভাবে, কোনোদিনও ক্লান্ত হয় না। হার্টের আছে মোট চারটি কক্ষ বা চেম্বার। উপরে দুটি আন্টিয়াম, নিচের দুটি ভেন্ট্রিকল। এই চার চেম্বার একসাথে কাজ করে রক্ত সঞ্চালন চালিয়ে যায়। হার্টে আরও আছে বিশেষ দরজার মতো চারটি বাল্ব, যা শুধু একদিকেই রক্ত যেতে দেয়। ভাবুন যেন একমুখী রাস্তা, যেখানে ট্রাফিক জ্যামের কোনো সুযোগ নেই। অনেক সময় মানুষ সম্পূর্ণ সুস্থ মনে করলেও হঠাৎ Heart Attack হতে পারে। আসলে ধমনির ভিতরে থাকে প্লাক, যা ধীরে ধীরে জমে, কিন্তু এটি হঠাৎ ফেটে গেলে রক্ত জমাট বাঁধে এবং Heart Attack ঘটে। মানুষের এই ছোট্ট হার্ট কেবল রক্তই নয়, বরং অনুভূতি আর আবেগের সাথেও জড়িত। তাই আমরা দুঃখ পেলে বুক ধড়ফড় করে, আনন্দ পেলে হার্টবিট বেড়ে যায়। হার্ট হলো শরীরের লাইফলাইন। এটি থেমে গেলে জীবনও থেমে যায়। এক সেকেন্ডও দেরি করা বিপজ্জনক। তাই হার্ট সুস্থ রাখা এবং বিপদে দ্রুত ব্যবস্থা নেওয়া জীবনের জন্য অপরিহার্য। এই ছোট্ট পাম্পটাই যদি এক সেকেন্ডের জন্য থেমে যায়, আমাদের জীবনও থেমে যাবে। সত্যি হার্ট হলো আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি এবং বিজ্ঞানের চোখে সবচেয়ে বড় নিখুঁত ইঞ্জিন। আপনার হার্টকে ভালোবাসুন, কারণ এটি আপনার জীবনকে জীবিত রাখছে।
এমন সব তথ্য জানতে ফ্রিতে সাবস্ক্রাইব করে তত্ত্ববিন্দুর সাথেই থাকুন।